হয়ে গেছে।
গতকাল প্রাক্তন সাংসদ বনাম জগদ্দলের বিধায়ক সম্মুখ বাগবিতণ্ডা ধাক্কাধাক্কি, তারপরে গুলি চলেছে, তার আগে তারপরে 8 জন গ্রেপ্তার হয়েছে।
তার আগে গুলি চলেছে।
এই 8 জন কারা?
দেখুন, পুলিশ পুলিশের কাজ করেছে। যে কমপ্লেন হয়েছে যে গুলি চালাবার, তাতে পুলিশ প্রশাসন যাদের তদন্ত করে পেয়েছে তাদের গ্রেফতার করেছে, সেটা প্রশাসনিক ব্যাপার। কিন্তু এরা কারা আপনি হয়তো জানেন না, আপনার মিডিয়ার মাধ্যমে জানাই যে দুজনের কথা বলছেন, রবি সিং আর রবি বর্মা, এর মধ্যে থেকে একজন কয়েকদিন আগে রামনগর কলোনিতে দিবালোকে বিকেল 6টা না 8টার সময় গুলি চালানোর অপরাধে তারা গ্রেফতার হয়েছিল। তাহলে আপনি বুঝতেই পারছেন যে ওই গাড়িতে কীরকমভাবে দুষ্কৃতীরা ঘুরে বেড়াচ্ছিল। যারা একটা পাড়ার মধ্যে যে কয়েক রাউন্ড গুলি চালায় এবং মানুষকে আহতও করে, তো সেই রকম দুষ্কৃতীরা এই গাড়িতে ছিল। এখন এটা দুষ্কৃতী ভার্সেস দুষ্কৃতীর ঝগড়া, আমার তো তাই মনে হয়, কেন এ তো কোনো পলিটিক্যাল ঝগড়া নয়। পলিটিক্যালি কোনো রকম কোনো ঝগড়া এখন পর্যন্ত মার্কেটে দেখা যায়নি যে হঠাৎ করে সকাল থেকে ভালোই চলছিল, হঠাৎ কি করে ওই গাড়িকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে।
গাড়িতে স্ট্যান্ড পাইলেন না, গাড়িতে।
এটা তো আমার বড় আশ্চর্য লাগছে।
প্রিয়াঙ্গু পান্ডে ছিল গাড়িতে, প্রিয়াঙ্কু পান্ডে লক্ষ্য করে
আমার মনে হয় এটা একটা সাজানো গল্প। সিআইএসএফ মানে নিতে হবে তাদের রক্ষী বাহিনী বডিগার্ড হিসেবে, সেটার জন্যে এটা একটা নাটক তৈরি করা হয়েছে। এই ছেলেগুলো সম্পূর্ণভাবে আমার যতদূর খবর তারা এই ব্যক্তি যার নাম আপনারা করছেন তার সঙ্গেই থাকতো। কেন এই রবি সিং না রবি বর্মা কোনটা আমি জানি না। কয়েকদিন আগেই রামনগর কলোনিতে গুলি চালানোর অপরাধে ধরা পড়েছিল এবং তার সাথে অনেক সাকরেত। এখন সেই সাকরেতগুলো এরা কিনা সেটাও আমি জানি না। তাহলে এটা একটা সাজানো গল্প, আর তৃণমূলকে বদনাম করার জন্যে এটা সাজানো গল্প বাই কনস্পিরেটর অর্জুন সিং। অর্জুন হচ্ছে একটা চালাক চিটিংবাজ লোক, যিনি 420 গিরি করে আজ পর্যন্ত এখান পর্যন্ত এসেছে। সেজন্য ওই লোকটা কোনো রকম কোনো একটা ধান্দা পানি করেছে। এটা
ছবিতে দেখা যাচ্ছে গুলি ছুটছে গাড়িতে প্রিয়াঙ্কু পান্ডে।
সে হতেই পারে, কে ছুটছে তাদের পুলিশ অ্যারেস্ট করবে, পুলিশ অ্যারেস্ট করবে। আর আমি তো আপনাকে বলছি যে এই যে রবি সিং বা রবি বর্মা, এরাও তো দুষ্কৃতী, এরাও তো ক্রিমিনাল। কয়েকদিন আগে গুলি চালানোতে তারা ধরা পড়েছিল, তাহলে তাদেরই এরা সঙ্গী সাথী কিনা সে কে জানে? তাদের সঙ্গে থাকে না কার সাথে থাকে? শুধুমাত্র গুলি চললে বোম চললে তারা হচ্ছে টিএমসির লোক, এটা কোথার থেকে প্রমাণিত হচ্ছে? আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি যে যারা বা যেই এরা আছে এরা সবটাই ওদেরই লোক। আমাদের কোনো ইনস্ট্রাকশন বা কোনো জায়গায় কোনো ছিল না যে কোনো ঝুট ঝামেলা হবে। ঝুট ঝামেলা পর্যন্ত আমরা করিনি সকাল থেকে নিয়ে কোনো জায়গা পর্যন্ত, তাহলে কেন হবে? তাহলে এটা একদম ইচ্ছাকৃত একটা সাজানো ঘটনা। আর এরা আর এটা আমরা কি করে বলবো, প্রশাসনিক ব্যাপার।
8 জন ছাড়া কি আর কেউ আছে
আর এটা তো ওদেরই লোক, অর্জুনেরই লোক, এরা হচ্ছে অর্জুনের লোক, যারা ধরা পড়েছে সবই অর্জুনের লোক।
কারা যারা ধরা পড়ে?
কেন এরাই ওই রামনগর কলোনিতে গুলিগালা চালিয়েছিল, এরা সম্পূর্ণ ওদেরই একটা গ্যাং। সেই গ্যাংয়ের মধ্যে কি হয়েছে, সাজিয়ে করেছে যে একটা গুলি চালিয়ে দিবি তাহলে আমি সিআইএসএফ পেয়ে যাব, ন্যাশনাল নিউজে চলে আসবো, এইসব হচ্ছে একটা সাজানো গল্প।
সোমনাথ, কালকে
আমাদের সঙ্গে কোনো সম্পর্ক এটার নেই।
বিজেপির তরফ থেকে কালকে বারবার আপনাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছিল, কি মোটিভ নিয়ে করতে পারে?
এটা হচ্ছে এক তো হচ্ছে যে রবি সিং বা রবি বর্মা, এই দুজন কয়েকদিন আগে রামনগর কলোনিতে একদম একদম ভর পাড়ার মধ্যে গুলি চালানোতে এরা অ্যারেস্ট হয়েছিল। তো তারা দুষ্কৃতী, তারা এই গাড়িতে কি করছিল এবং এটা যে তাদের মধ্যে কোনো নিজেদের মধ্যে ওয়ার নয়, গ্যাং ওয়ার নয়, সেটা কে বলবে? তার মানে এটা প্রমাণিত হলো যে ওই গাড়িতে দুষ্কৃতীরাই যাচ্ছিল এবং সেটা কি সাজানো ঘটনা না কি কেউ করেছে সেটা তো পুলিশ তদন্ত করে দেখবে। পুলিশ ইতিমধ্যেই গ্রেফতার করেছে, এটা সামনে এসে যাবে। যদি আপনারাও জিজ্ঞাসা করেন তাহলে সামনে বেরিয়ে যাবে তারা কার বা কী লোক আছে, খবর নিলে আপনারাও পেয়ে যাবেন।
প্রাক্তন সাংসদ বলেছিলেন যে সোমনাথ শ্যামের লোকজনই এরা সব করাচ্ছে,
প্রাক্তন সাংসদের কাছে এখন পায়ের তলায় মাটি নেই, সেজন্য উনি অনেক কিছুই বলছেন। কালকে দেখলেন আপনারা মেঘনা মোড়ে ওনার সাথে চারজন লোক ছিল এবং উনি এসব কথাই ভুংচাং কথা বলে যাচ্ছেন।
টিএমসির যারা গুন্ডা তারা।
ওনার কোনো কথা আর এখন ইয়ে নেই, ওনার মেন্টালি উনি সুস্থ নন এখন।